সংশোধন যদি আমরা করতে চাই, সংশোধনের কাজ নিজের থেকে আরম্ভ করতে হবে।
সংশোধন যদি আমরা করতে সংশোধনের কাজ নিজের থেকে আরম্ভ করতে হবে।
আমি আর আপনি মিলেই তো এই দেশটা।
আমি আর আপনি মিলেই তো এই ভালো হয়ে যায়,
আমরা যদি ভালো হয়ে যায়, চোর যদি চুরি ছেড়ে দেয়, ডাকাত যদি ডাকাতি ছেড়ে দেয়, জালেম নির্যাতনকারী যারা আছে তারা যদি নির্যাতন ছেড়ে দেয়, টেন্ডারবাজি যারা করে তারা যদি এই কাজগুলো ছেড়ে দেয়, দুর্নীতি যারা করে তারা যদি দুর্নীতি ছেড়ে দেয়, প্রত্যেকটা মানুষ যার যেই দোষ আছে সেই যদি সেই দোষটা সংশোধন করে নেয়, এই দেশটা সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে।
চুরি ছেড়ে দে, ডাকাতি ছেড়ে দে, যারা আছে তারা যদি নির্যাতন ছেড়ে দেয়, টেন্ডারবাজি যারা করে তারা যদি এই কাজগুলো ছেড়ে দেয়, দুর্নীতি যারা করে তারা যদি দুর্নীতি ছেড়ে দেয়, প্রত্যেকটা মানুষ যার যেই দোষ আছে সেই যদি সেই সংশোধন করে এই দেশটা সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
তাহলে সংশোধনের কাজ অপর থেকে আরম্ভ করব না নিজের থেকে? নিজের থেকে। নাম্বার দুই, দেশ যদি আমরা পরিবর্তন করতে চাই, সমাজের প্রত্যেকটা মানুষ নিজের দায়িত্বের ব্যাপারে সচেতন থাকতে হবে।
নাম্বার দুই, দেশ যদি আমরা পরিবর্তন করতে চাই, সমাজের প্রত্যেকটা মানুষ ব্যাপারে সচেতন থাকতে হবে।
প্রত্যেকটা মানুষ নিজের দায়িত্বের ব্যাপারে সচেতন থাকতে হবে।
প্রত্যেকটা মানুষ ব্যাপারে সচেতন থাকতে হবে।
মানুষ যদি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, এই দেশের প্রত্যেক শ্রেণীর মানুষ নিজের পাওনা যথাযথভাবে বুঝে পাবে।
নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে এই দেশের শ্রেণীর মানুষ নিজের পাওনা যথাযথভাবে বুঝে পাবে।
উদাহরণস্বরূপ, মা বাবা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, সন্তানদের অধিকার খর্ব হবে না।
উদাহরণস্বরূপ, মা বাবা যদি তাদের সঠিকভাবে পালন করে
আর সন্তানেরা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে মা বাবাদের অধিকার খর্ব হবে না।
আর তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে তাহলে
ঠিক তেমনিভাবে মসজিদের ইমাম ও খতিব যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, মুক্তাদিদের অধিকার খর্ব হবে না।
হবে না। তেমনিভাবে মসজিদের ইমাম ও খতিব দায়িত্ব সঠিকভাবে পালন করে হবে না।
মুক্তাদিরা যদি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে ইমাম এবং খতিব সাহেবের অধিকার খর্ব হবে না।
তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে ইমাম সাহেব
মালিক যিনি আছে উনি যদি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করে, কর্মচারী যারা আছে তাদের অধিকার নষ্ট হবে না।
মালিক যিনি আছে দায়িত্ব পালন করে, কর্মচারী যারা আছে তাদের হবে না।
কর্মচারীরা যদি নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করে, যিনি মালিক আছে তার অধিকার নষ্ট হবে না।
নিজেদের দায়িত্ব পালন করে, মালিক আছে তার হবে না।
রাষ্ট্রপ্রধান যিনি আছে উনি যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন করে, আমরা যারা প্রজা আছি আমাদের অধিকার খর্ব হবে না, আমাদের অধিকার নষ্ট হবে না।
রাষ্ট্রপ্রধান যিনি আছে উনি যদি তার সঠিকভাবে পালন করে, আমরা যারা হবে না, অধিকার নষ্ট হবে না।
আর আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করি, তাহলে রাষ্ট্রপ্রধান যিনি আছে ওনার অধিকার খর্ব হবে না।
আমরা যদি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করি, প্রধান যিনি আছে ওনার অধিকার খর্ব হবে।
সমাজের প্রত্যেকটা মানুষ নিজের দায়িত্বের ব্যাপারে যদি সচেতন থাকে, তাহলে অপরের অধিকার খর্ব হবে না।
প্রত্যেকটা মানুষ সচেতন থাকে অধিকার সমাজের মধ্যে এত মিছিল ঠিক
আজকে সমাজের মধ্যে এত মিছিল, মিটিং, ঝগড়া ফাসাদ কেন হচ্ছে?
কেন হচ্ছে?
মানুষ যার যে পাওনা সেই পাওনা থেকে বঞ্চিত হওয়ার কারণে, কথা ঠিক কিনা?
মানুষ তার যে পাওনা পাওনা থেকে ঠিক কিনা?
ছাত্ররা বলে আমরা আমাদের পাওনা পাচ্ছি না, শ্রমিকরা বলে আমরা আমাদের পাওনা পাচ্ছি না।
পাওনা পাচ্ছি না, আমাদের পাওনা পাচ্ছি না, এই কারণে আন্দোলন করতেছে।
এই কারণে তারা মাঠে ময়দানে আন্দোলন করতেছে। প্রত্যেকে যদি প্রত্যেকের পাওনা যথাযথভাবে যদি বুঝে পায়, এই দেশের মধ্যে আর কোনো বৈষম্যতা থাকবে না, এই দেশটা সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে।
প্রত্যেকে যদি প্রত্যেককে পাওনা যদি বুঝে পায়, এই আর বৈষম্যতা থাকবে না, এই দেশটা সোনার বাংলাদেশে পরিণত হয়ে যাবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক।
তাহলে দেশ যদি আমরা পরিবর্তন করতে চাই, সমাজ যদি আমরা পরিবর্তন করতে চাই, দুই মূলনীতির আলোকে আমরা পরিবর্তন করতে পারবো।
তাহলে দেশ যদি আমরা পরিবর্তন করতে চাই, সমাজ যদি আমরা পরিবর্তন করতে চাই, দুই মূলনীতির আলোকে আমরা করতে পারবো।
এক নাম্বার হলো সংস্কারের কাজ, পরিবর্তনের কাজ নিজের থেকে আরম্ভ করতে হবে।
এক নাম্বার হলো সংস্কারের কাজ, পরিবর্তনের কাজ নিজের থেকে আরম্ভ করতে হবে।
দ্বিতীয় নাম্বার হলো সমাজের প্রত্যেকটা মানুষ নিজের দায়িত্বের ব্যাপারে সচেতন থাকতে হবে।
দ্বিতীয় নাম্বার হলো সমাজের প্রত্যেকটা মানুষ পারে আল্লাহ এই দুই মূলনীতির দেশ সমাজ পরিবর্তন করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ এই দুই মূলনীতির আলোকে দেশ সমাজ পরিবর্তন করার তৌফিক দান করেন, আমিন। একটি আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
এই আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
তাআলা ইরশাদ করেছেন,
আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে।
হালাল করেছে, সুদকে হারাম করেছে।
ব্যবসাকে কি করেছে?
তাকে কি করেছে?
হালাল করেছে, সুদ হারাম।
হালাল করেছে, সুদ হারাম।
মুহতারাম হাজিরিন,
হাজরিন,
পরিশ্রম করে রুজি উপার্জন করা
পরিশ্রম উপার্জন করা
এটা নবীগণের চরিত্র।
নবীগণের চরিত্র।
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চাষাবাদ করতেন,
আলাইহিস চাষাবাদ করতেন,
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লৌহ বর্ম বানাতেন,
দাউদ আলাইহিস সালাম কর্ম বানাতেন,
নূহ আলাইহিস সালাম মিস্ত্রি ছিলেন, ইদ্রিস আলাইহিস সালাম দর্জি ছিলেন।
নূহ আলাইহিস স্ত্রী ছিলেন, আলাইহিস সালাম দর্জি ছিলেন।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজুরি নিয়ে, বেতন নিয়ে ছাগল চড়াতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ছাগল চড়াতেন।
হাদিস শরীফে আছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গনাম ফাকালা ওয়া আনতা ক্বালা নাআম।
আছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াসাল্লাম রাআল গনাম ক্বালা নাআম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে সকলেই ছাগল চড়িয়েছে,
ইরশাদ করেছেন, সকলে ছাগল চড়িয়েছে।
সকলের মাধ্যমে আল্লাহ তাআলা ছাগল চড়াইছেন।
সকলের মাধ্যমে আল্লাহ তাআলা
যত নবী রসুল দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন সকলে রাল গনম ছাগল চড়াইছে।
আল্লাহ পাঠিয়েছেন, ছাগল চড়াইছে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি ছাগল চড়াইছেন? আল্লাহ রসুল বলেন, হ্যাঁ।
আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ,
কুনতু আরআহা আলা করারিত লি আহলি মক্কাতা, আমি মক্কাবাসীদের থেকে মজুরি নিয়ে, বেতন নিয়ে ছাগল চড়াইতাম।
মক্কাবাসীদের থেকে নিয়ে ছাগল চড়াইতাম।
নবীগণের মাধ্যমে আল্লাহ তাআলা ছাগল কেন চড়াইলেন?
আল্লাহ তাআলা ছাগল চড়াই, অন্যান্য ছাগল চড়ানো একটু, কারণ ছাগল থেতা কেমন থেতা থেতা, সামনের দিকে ছাগলের যদি সামনের দিকে মনে না চায়, ওই
অন্যান্য জন্তুর তুলনায় ছাগল চড়ানো একটু কঠিন, কারণ ছাগল একটু থেতা ধরনের জন্তু। কেমন জন্তু? থেতা থেতা। সামনের দিকে যদি যেতে মনে না চায়, ছাগলের যদি সামনের দিকে যেতে মনে না চায়, ওই টিডিং টিডিং দুনুয়ান যদি ফুডের মধ্যে গাড়ি দিয়ে দেওয়া ঠেলি আর সামনের মিকে নিতে পারিবেন।
সে সময় মনে চায় এনে গখিল মারিয়ারে বর্তা বানায় ফেলায়, রাগ উঠে যায়।
বর্তমানে উঠে যায় ছাগল চড়াইতে, ছাগল চড়াইতে ধৈর্য লাগে।
ছাগল চড়াইতে, ছাগল চড়াইতে ধৈর্য লাগে। ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য নবীগণের মাধ্যমে আল্লাহ তাআলা ছাগল চড়াইছেন।
শিক্ষা দেওয়ার জন্য মাধ্যমে আল্লাহ ছাগল চড়াইছে।
কারণ দাওয়াতের কাজের মধ্যে ধৈর্যের প্রয়োজন।
ধৈর্যের প্রয়োজন,
দাওয়াতের কাজের মধ্যে কিসের প্রয়োজন?
প্রয়োজন, প্রয়োজন।
ধৈর্যের প্রয়োজন। আপনি যখন দাওয়াতের কাজে বের হবেন, কেউ বলবে এখানে কেন আসছেন, হিন্দু হারাই যেতে পারলেন না।
কেউ বলবে কেন আসছেন, চড়াই দিতে পারলেন না।
আরেকজন আরেক কথা বলবে, আরেকজন আরেক কথা বলবে।
আরেক কথা বলবে, আরেকজন আরেক কথা বলবে।
তখন যদি আপনি তার সাথে রাগ করেন তাহলে আপনি ফেল করেছেন।
তখন যদি আপনি তাহলে আপনি ফেল করেছেন।
সেখানে রাগ করা যাবে না, ধৈর্য ধরতে হবে।
করা যাবে না, ধৈর্য বুঝিয়ে সুঝিয়ে আনার চেষ্টা করতে হবে।
তাকে বুঝিয়ে সুঝিয়ে কোনো রকমে মসজিদে আনার কি করতে হবে, চেষ্টা করতে হবে। যেহেতু দাওয়াত ও তাবলীগের কাজের মধ্যে ধৈর্যের প্রয়োজন, আর নবীগণকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন দাওয়াত ও তাবলীগের জন্য, সেজন্য তাদের মাধ্যমে আল্লাহ তাআলা ছাগল ছড়াইয়া তাদেরকে ধৈর্যের অনুশীলন দিয়েছে, ধৈর্যের প্রশিক্ষণ দিয়েছে।
কাজের আর আল্লাহ তাআলা তাদেরকে অনুশীলন দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনিও ছাগল চড়াইছেন। আল্লাহ রাসূল বলেন, কুনতু আরআহা আলা কারারিতা লি আহলি মাক্কাতা, মক্কাবাসী যারা আছে তাদের কাছ থেকে আমি মজুরি নিয়ে, বেতন নিয়ে আমি ছাগল চড়াইতাম।
আছে তাদের কাছ থেকে আমি মজুরি নিয়ে বেতন নিয়ে আমি ছাগল চড়াতাম।
নবীগণ ছোট ছোট কাজ করে আমাদেরকে কত শিক্ষা দিয়েছে।
কাজ করে শিক্ষা দিয়েছে, ছোট হলেও করে উপার্জন করার মধ্যে হাত পাতার মধ্যে তার মধ্যে কোনো সম্মান
কাজ ছোট হলেও পরিশ্রম করে রুজি উপার্জন করার মধ্যে সম্মান, হাত পাতার মধ্যে কোনো সম্মান নেই, হাত পাতার মধ্যে কোনো সম্মান নেই। হাদিস শরীফে আছে, কোনো মানুষ যদি প্রয়োজন ছাড়া হাত পাতে, কেয়ামতের দিন এমন অবস্থায় সে উঠবে, তার চেহারার মধ্যে কোনো মাংস থাকবে না, সব থাকবে হাড্ডি।
প্রয়োজন ছাড়া এমন অবস্থায় সে চেহারার মধ্যে থাকবে না,
আল্লাহ আমাদেরকে ছোট কাজ হলেও পরিশ্রম করে রুজি উপার্জন করার তৌফিক দান করেন, আমিন।
আমাদের করে উপার্জন করার তৌফিক দান করেন, আমিন।
মুহতারাম হাজিরিন, ব্যবসা হালাল হওয়ার জন্য মৌলিকভাবে দুটি শর্ত।
মুহতারাম হাজির, ব্যবসা হালাল হওয়ার জন্য মৌলিকভাবে দুটি শর্ত।
এক নাম্বার শর্ত হলো মিথ্যা এবং মিথ্যা শপথ পরিহার করতে হবে, এটা এক নাম্বার শর্ত।
এক নম্বর শর্ত হলো পরিহার করতে এক নম্বর শর্ত।
দুই নাম্বার শর্ত হলো প্রতারণা পরিহার করতে হবে।
নম্বর শর্ত প্রতারণা পরিহার করতে হবে।
ব্যবসা হালাল হওয়ার জন্য মৌলিকভাবে দুটি শর্ত।
ব্যবসা হালাল হওয়ার জন্য মৌলিকভাবে দুটি শর্ত।
এক নাম্বার শর্ত হলো মিথ্যা এবং মিথ্যা শপথ পরিহার করতে হবে।
এক নম্বর শর্ত হলো পরিহার করতে হবে।
দুই নাম্বার শর্ত হলো প্রতারণা, ধোঁকাবাজি পরিহার করতে হবে।
দুই নম্বর শর্ত হলো প্রতারণা, পরিহার করতে হবে।
হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মা'শারাত তুজ্জার ইয়াকুম ওয়াল কাযিব আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহর রাসূল বলেন, হে ব্যবসায়ীদের দল, ইয়াকুম ওয়াল কাযিব, মিথ্যা পরিহার করো, মিথ্যা থেকে তোমরা বেঁচে থাকো।
আল্লাহ রাসূল বলেন, হে ব্যবসায়ীদের দল, পরিহার করো, তোমরা বেঁচে থাকো।
ব্যবসায়ী ভাইরা বলবে, হুজুর এই দুনিয়াতে কি মিথ্যা কথা শুধু আমরা বলি, আর কেউ কি বলে না?
বাহির বলবে কেউ কি বলে?
সবাই মিথ্যা বলে।
সবাই মিথ্যা
কিন্তু ব্যবসার খাতিরে ব্যবসায়ী ভাইয়েরা মিথ্যা কথা বেশি বলে।
মিথ্যা কথা বেশি বলে।
মিথ্যা বলা জায়েজ না হারাম? হারাম। সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনাহ। মিথ্যা বলে যেই পয়সা আপনি উপার্জন করেছেন, এই উপার্জিত টাকা, এই উপার্জিত সম্পদ হারাম। এই সম্পদ খেয়ে, এই টাকা খেয়ে আপনি ইবাদত করলে আল্লাহ ইবাদত কবুল করবে না, দোয়া করলে দোয়াও কবুল করবে না।
করলে দোয়াও কবুল করবে।
হাদিস শরীফে আছে, তিরমিজি শরীফের হাদিস, এক ব্যক্তি দীর্ঘ সফর করার কারণে তার মাথার চুলগুলো এলোমেলো হয়ে গেছে এবং ময়লা আবর্জনায় জর্জরিত সারা শরীর, কাপড় চোপড় সবগুলো ময়লা আবর্জনায় জর্জরিত।
শরীফের হাদিস, এক ব্যক্তি করার কারণে এলোমেলো হয়ে গেছে এবং ময়লা আবর্জনা জর্জরিত সারা শরীর সব ময়লা আবর্জনায় জর্জরিত অবস্থায় প্রসারিত করে
এমতো অবস্থায় দুই হাত আসমানের দিকে প্রসারিত করে আল্লাহর দরবারে দোয়া করতেছে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রভু, আমার গুনাহ মাফ করে দাও, আমার অমুক হাজত পূর্ণ করে দাও।
আমার করে দাও,
তার এই দৃশ্য দেখে আল্লাহর রসুল বলেন, মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিদুআই।
দৃশ্য দেখে
এই মানুষটার পানাহার হারাম, খাওয়া দাওয়া হারামের টাকা, পোশাক পরিধান করেছে হারামের টাকা দিয়ে ক্রয় করেছে, সে বর্তিত হয়েছে হারাম টাকা দ্বারা, তার দোয়া আল্লাহ কিভাবে কবুল করবে?
পানাহার হারাম, খাওয়া দাওয়া হারাম টাকা, হারাম টাকা দিয়ে ক্রয় করেছে, হারাম টাকা দ্বারা তো আল্লাহ কিভাবে কবুল করবে?
এই হাদিস আমাদেরকে একটা শিক্ষা দিয়েছে যে দোয়া কবুল হওয়ার জন্য খাবার হালাল হওয়া শর্ত, পরিধানের বস্ত্র হালাল হওয়া শর্ত।
হাদিস শিক্ষা দিয়েছে, হওয়ার জন্য খাবার হালাল হওয়া শর্ত, হওয়া শর্ত।
পানাহার যদি হারাম হয়, পরিধানের বস্ত্র যদি হারাম হয়, কিয়ামত পর্যন্ত আপনি দোয়া করবেন, সেই দোয়া আল্লাহ কবুল করবে না।
যদি হারাম হয়, যদি হারাম কিয়ামত সেই আল্লাহ কবুল করবে।
ঠিক তেমনি ভাবে ইবাদত কবুল হওয়ার জন্য হালাল শর্ত, হালাল ভক্ষণ করা শর্ত, হালাল রুজি দ্বারা পোশাক ক্রয় করা শর্ত।
ঠিক তেমনি ভাবে ইবাদত কবুল হওয়ার হালাল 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 ক্রয় করা শর্ত।
আপনি যদি এমন পোশাক পরিধান করেছেন যেটা হালাল টাকা দিয়ে না হারাম টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে যদি আপনি খাওয়া দাওয়া যদি করেন,
এমন পোশাক পরিধান দিয়ে না হারাম হারাম টাকা দিয়ে যদি আপনি খাওয়া দাওয়া যদি করেন,
এবার যদি ইবাদত করেন, সেই ইবাদত আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে।
কি হবে না? কবুল হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারাত তুজ্জার ইয়াকুমুল কাযিব, মিথ্যা পরিহার করো।
পরিহার করো।
ব্যবসায়ীরা কি মিথ্যা কথা বলে? হ্যাঁ বলে।
কথা বল না বল,
আমি সকলের কথা বলছি না, ভালো মানুষও তো সেখানে আছে, কিন্তু অধিকাংশ ব্যবসায়ীরা ব্যবসার খাতিরে মিথ্যা কথা বলে।
ভালো মানুষ তো সেখানে আছে। ব্যবসায়ীরা ব্যবসার খাতিরে মিথ্যা কথা বলে।
মনে করুন রিয়াজউদ্দিন বাজার থেকে একটা লুঙ্গি ক্রয় করেছে এক হাজার টাকা দিয়ে।
মনে করেন বাজার থেকে করেছে হাজার টাকা দিয়ে, মেডিকেল গেটে কাপড়ের দোকান,
মেডিকেল গেটে তার একটা দোকান আছে, কাপড়ের দোকান, সেখানে লুঙ্গি বিক্রি করে, গেঞ্জি বিক্রি করে, শাড়ি ইত্যাদি সবকিছু বিক্রি করে।
গেঞ্জি বিক্রি, শাড়ি ইত্যাদি সব কিছু বিক্রি করে।
লুঙ্গিটা ক্রয় করেছে কত টাকা দিয়ে? এক হাজার টাকা দিয়ে।
এক হাজার টাকা দিয়ে কাস্টমার কাস্টমারকে আমার বারোশো টাকা কিনে আছে, আমাকে না আমি কিভাবে বাঁচব?
কাস্টমার যখন কিনতে আসলো তখন কাস্টমারকে বলল যে আমার বারোশো টাকা কিনে আছে, আর পঞ্চাশ টাকা যদি আমাকে না দেন তাহলে আমি কিভাবে বাঁচব? সত্য কথা বলেছে না মিথ্যা কথা বলেছে?
কথা বলেছে না মিথ্যা কথা বলেছে?
মিথ্যা কথা বলেছে।
মিথ্যা কথা বলেছে।
এই মিথ্যা বলে যেই টাকা সে উপার্জন করেছে সেটা হারাম।
যে টাকা সে উপার্জন করেছে সেটা
এখন সে বলবে, হুজুর সত্য কথার তো ভাত নাই, সত্য কথার ভাত নাই, আশা কথার ভাত নাই।
এখন সে বলবে তার তো কথা তার বাদ নাই।
হুজুর সত্য কথা বলে যদি ব্যবসা করি, একদিনের ভিতরে গাঁটটি গুল করে কোথায় চলে যেতে হবে?
যদি ব্যবসা করি
বাড়িতে চলে যেতে হবে।
বাড়িতে চলে যেতে সেজন্য আমাদের আশ্রয় নিতে হবে।
সেজন্য আমাদের মিথ্যার আশ্রয় নিতে হয়। একটা আমলের কথা আমি আপনাদেরকে বলবো, সেটা যদি আপনারা করেন আমার ব্যবসায়ী ভাইরা, মিথ্যার গুণা থেকে আপনি বেঁচে যাবেন।
একটা আমলের কথা আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা আমার ব্যবসায়ী ভাইরা তার গুণা থেকে বেঁচে যাবেন।
যেমন আপনি এক হাজার টাকা দিয়ে রিয়াজউদ্দিন বাজার থেকে একটা লুঙ্গি ক্রয় করেছেন, তো রিয়াজউদ্দিন বাজার থেকে মেডিকেল গেট পর্যন্ত আনতে আপনার একটা দোলাই খরচ গেছে না?
যেমন আপনি এক হাজার টাকা দিয়ে ক্রয় করেছেন, বাজার থেকে মেডিকেল গেট পর্যন্ত খরচ গেছে,
লুঙ্গির মধ্যে দোলাই খরচটা ধরেন, মনে করেন পঞ্চাশ টাকা ধরলেন।
খরচটা পঞ্চাশ টাকা ধরলেন, সারাদিন আপনারও তো একটা বেতন আছে, টাকা আপনার বেতন
আপনি সারাদিন দোকানে বসে রয়েছেন, আপনারও তো একটা বেতন আছে, পঞ্চাশ টাকা আপনার বেতন ধরলেন। কর্মচারী যারা আছে তাদের কিছু বেতন ধরলেন, লাইট আছে, ডেকোরেশন আছে, এগুলোর ভাড়া আছে, কারেন্টের বিল আছে, সব মিলে আপনি আড়াইশো টাকা ধরলেন।
কিছু বেতন লাইট ডেকোরেশন আছে, এগুলোর ভাড়া, কারেন্টের বিল আছে,
কত হলো এখন? সাড়ে বারোশো।
সাড়ে বারোশো।
এবার কাস্টমার যদি আসে, আপনি কাস্টমারকে বলবেন এই লুঙ্গির মধ্যে আমার খরচ পড়েছে সাড়ে বারোশো, আপনার পোষাইলে আপনি নিতে পারেন।
এবার যদি আসে আপনি কাস্টমারকে বলবেন এই আমার যে সাড়ে বারোশো, আপনার পোষাইলে আপনি নিতে পারেন।
আমি কিনেছি বারোশো দিয়ে, পঞ্চাশ টাকা বাড়াই দেন, নাহলে আমি বাঁচবো কিভাবে?
বারোশো দিয়ে টাকা বাড়াই দেন, বাঁচবো কিভাবে?
এই কথাগুলো যদি আপনি বলেন মিথ্যা হবে, আপনার আমল নামায় কবিরা গুনাহ লেখা হবে।
যদি আপনি মিথ্যা হবে, আপনার লেখা হবে।
আর যদি বলেন এই লুঙ্গিটার মধ্যে আমার খরচ পড়েছে কত, সাড়ে বারোশো, আপনার পোষাইলে আপনি নিতে পারেন।
আর এই করেছে কত? সাড়ে বারোশো
সে যদি নেয়, আপনার আড়াইশো টাকা লাভ হয়ে গেল, সাথে সাথে মিথ্যার মতো কবিরা গুনাহ থেকে আপনি বেঁচে গেলেন।
পারেন। সে যদি নেয় আপনার আড়াইশো টাকা লাভ হয়ে গেল, সাথে সাথে মিথ্যার মতো থেকে আপনি বেঁচে গেলেন।
আল্লাহ সবাইকে বুঝার তৌফিক নসিব করেন।
তৌফিক নসিব।
হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাত তুজ্জারা ইউবআসুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারা, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আলাইসা কদ আহাল্লাল্লাহুল বাইআ, ক্বালা বালা ওয়ালাকিন্নাহুম ইয়াহলিফুনা ফায়াসামুন ওয়া ইউহাদ্দিসুনা ফায়াকযিবুন আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ قال بلى ولكنهم فيأثمون
আল্লাহর রাসূল বলেন,
আল্লাহ রসুল বলেন,
ব্যবসায়ীদেরকে কাল হাসরের ময়দানে পাপিষ্ঠ করে তোলা হবে।
করে তোলা
কেমন করে তোলা হবে? পাপিষ্ঠ করে তোলা হবে।
করে তোলা হবে,
পাপিষ্ঠ অবস্থায় ব্যবসায়ীদের হাসর হবে।
হাসর হবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো ব্যবসাকে হালাল করেছে, তো হালাল কাজ তারা করতেছে, তারা পাপিষ্ঠ হয়ে কিয়ামতের ময়দানে উঠবে কেন?
করেছে, হালাল কাজ তারা করতেছে, পাপিষ্ঠ হয়ে কিয়ামতের ময়দানে উঠবে কেন?
আল্লাহ রসুল বলেন, দুটি গুনাহের কারণে।
আল্লাহ রসুল গুনাহের কারণে এক নাম্বার তারা কথা বলার সময় মিথ্যা বলে, নাম্বার দুই তারা মিথ্যা শপথ করে গুনাহ কামাই করে, সেজন্য কিয়ামতের ময়দানে ব্যবসায়ীদেরকে পাপিষ্ঠ করে তোলা হবে।
এক নাম্বার গুনাহ হলো তারা কথা বলার সময় মিথ্যা বলে। নাম্বার দুই, তারা মিথ্যা শপথ করে গুনাহ কামাই করে, সেজন্য কিয়ামতের ময়দানে ব্যবসায়ীদেরকে পাপিষ্ঠ করে তোলা হবে। তবে ব্যবসায়ী ভাইরা যদি সত্যবাদী যদি হয়, আমানতদার যদি হয়, তাদের মধ্যে যদি সততা থাকে, তাদের মধ্যে যদি আমানতদারি থাকে, তারা যদি ব্যবসার খাতিরে মিথ্যাকে যদি পরিহার করে, মিথ্যা শপথকে যদি পরিহার করে, দুকাবাজি যদি পরিহার করে, তাদের হাসর হবে নবীগণের সাথে, তাদের হাসর হবে সিদ্দিকগণের সাথে, তাদের হাসর হবে শহীদগণের সাথে।
তবে ব্যবসায়ী আমানতদার তাদের মধ্যে যদি সততা থাকে, তাদের মধ্যে যদি আমানতদারি থাকে, তারা যদি ব্যবসার ক্ষেত্রে মিথ্যাকে যদি পরিহার করে, মিথ্যা শপথকে যদি পরিহার করে, মিথ্যা বাজি যদি পরিহার করে, নবীগণের তাদের হাসর হবে সিদ্দিকগণের, তাদের হাসর হবে শহীদগণের সাথে।
সিদ্দিকগণ, নবীগণ, শহীদগণ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
সিদ্দিকগণ, নবীগণ, শহীদগণ জাহান্নামে জান্নাতে যাবে।
জান্নাতে যাবে। সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী, তারা সোজা জান্নাতে যাবে।
সত্যবাদী আমানতদার ব্যবসায়ী সোজা জান্নাতে যাবে।
হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস-সালাম।
হাদিস আছে, আল্লাহ রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা কামা
আল্লাহর রাসূল বলেন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী তাদের হাসর হবে নবীগণের সাথে, তাদের হাসর হবে সিদ্দিকগণের সাথে, তাদের হাসর হবে শহীদগণের সাথে।
সালাম। আল্লাহ রাসূল বলেন, সত্যবাদী আমানতদার তাদের হাসর হবে নবীগণের সাথে, তাদের হাসর হবে সিদ্দিকগণের সাথে, তাদের হাসর হবে শহীদগণের জান্নাতে যাবে।
এরা সবাই জান্নাতে যাবে। সত্যবাদী আমানতদার ব্যবসায়ীরাও কোথায় যাবে? জান্নাতে যাবে।
জান্নাতে যাবে।
আল্লাহ আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সত্যবাদী এবং আমানতদার হওয়ার তৌফিক নসিব করে।
আল্লাহ আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সত্যবাদী এবং আমানতদার হওয়ার তৌফিক নসিব করে।
নাম্বার দুই, মিথ্যা শপথ পরিহার করতে হবে।
নাম্বার দুই,
আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা আছে, কোনো কাস্টমার যদি তার দোকানে আসে তখন মিথ্যা কসম করে, যা আল্লাহর কসম করে বলছি আমার বারোশো টাকা কিনে এই লুঙ্গিটা, এই কোরআন শরীফটা আমি ক্রয় করেছি আল্লাহর কসম করে বলছি তিনশো টাকা দিয়ে, আর পঞ্চাশটা টাকা যদি আমাকে বাড়াই না দেন আমি বাঁচবো কি করে?
আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা আছে, তার দোকানে আসে আল্লাহর কসম করে বলছি আমার বারোশো টাকা কিনে এই লুঙ্গিটা, আল্লাহর কসম করে বলছি তিনশো টাকা দিয়ে বাড়াই না দেন আমি বাঁচবো কি করে?
কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা শপথ, পণ্য হাতে নিয়ে মিথ্যা শপথ,
কোরআন শরীফ হাতে নিয়ে মিথ্যা পণ্য হাতে নিয়ে মিথ্যা শপথ,
মিথ্যা কথা বলা, মিথ্যা শপথ করা কবিরা গুনাহ।
মিথ্যা কথা বলা, কবিরা গুনাহ।
এই কবিরা থেকে তাওবা না করে কোনো মানুষ যদি মারা যায়, জাহান্নাম তার জন্য অবধারিত।
থেকে তওবা না করে মারা যায় জাহান্নাম তার জন্য প্রদান।
হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাবাইরি আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়াল ইয়ামিনুল গুমুস আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাহ ওয়ালিদাইন
আল্লাহর রাসূল বলেন, কবিরা গুনাহ হলো শিরিক গুনাহ করা।
করা,
নাম্বার দুই, মা বাবার নাফরমানি করা।
নাফরমানি করা।
নাম্বার তিন, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা।
নাম্বার তিন, হত্যা করা।
আর চতুর্থ নাম্বার হলো মিথ্যা শপথের মাধ্যমে অপরের টাকা, অপরের সম্পদ নিজের পকেটে ঢুকানো।
নাম্বার হলো মিথ্যা শপথের মাধ্যমে অপরের টাকা নিজের পকেটে ঢুকানো, অপরের টাকা সম্পদ নিজের পকেটে ঢুকানো,
অপরের টাকা, অপরের সম্পদ নিজের পকেটে ঢুকানো সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আমার কথা নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মিথ্যা শপথের দুই নাম্বার পরিণাম, এক নাম্বার হলো কবিরা গুনাহ, দুই নাম্বার পরিণাম, আপনি যদি মিথ্যা শপথ করে রুজি উপার্জন করেন, আপনার উপার্জিত টাকা পয়সার মধ্যে আল্লাহ তাআলা এক টাকার বরকত দিবেন।
মিথ্যা শপথের দুই নম্বর পরিণাম, এক নম্বর হলো দুই নম্বর পরিণাম, আপনি যদি মিথ্যা শপথ করে উপার্জন করেন, টাকা পয়সার মধ্যে আল্লাহ তাআলা এক টাকার বরকত দিবেন।
হাদিসে আছে, আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালিফু লিস-সিলআতি মুমহিকাতুন লিল বারাকা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল
আল্লাহ রাসূল বলেন, কোন মানুষ যদি মিথ্যা কথা বলে, মিথ্যা শপথ করে, মিথ্যা যদি শপথ করে এর মাধ্যমে তার মাল সেল হবে বেশি।
মিথ্যা কথা বলে, শপথ করে,
আপনি যদি মিথ্যা কথা বলেন, মিথ্যা শপথ যদি করেন, মানুষ আপনাকে বিশ্বাস করবে, মাথায় টুপি আছে, গালে দাড়ি আছে, গায়ে লম্বা জামা আছে, কাস্টমার মনে করবে এত বড় হুজুর হেতে কি মিথ্যা কথা বলতেছে।
দাঁড়িয়ে গায়ে লম্বা জামা আছে, মিথ্যা কথা বলতেছে।
আপনার কথা বিশ্বাস করে, আপনার শপথ বিশ্বাস করে সে আপনার মালটা কিনবে, পণ্যটা কিনবে।
আপনার কথা বিশ্বাস করে, আপনার বিশ্বাস করে আপনার
আল্লাহ রসুল বলেন, শপথ করলে আপনার মাল সেল হবে বেশি, তবে মুমহিকাতুল লিল বারাকা, এক টাকার বরকত সেখানে আপনি পাবেন না।
রসুল বলে করলে আপনার হবে বেশি, এক টাকার বরকত সেখানে আপনি পাবেন।
একটা উদাহরণ দিলে সহজেই বুঝবেন।
দিলে সহজে এক ব্যক্তি
এক ব্যক্তি সত্য কথা বলে ব্যবসা করেছে, এক হাজার টাকা তার লাভ হয়েছে।
এক হাজার টাকা তার লাভ লাভ হয়েছে।
কত লাভ হয়েছে? এক হাজার টাকা। রাত বারোটার সময় ঘরে গেল, মা বাবারা দুজন সুস্থ আছে, স্ত্রী ছেলে মেয়ে এরাও সুস্থ আছে।
রাত বারোটার সময় ঘরে গেল, মা বাবারা সুস্থ আছে, এরাও সুস্থ আছে, খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে গেল, নামাজ আদায় করে আবার চা নাস্তা করে প্রতিষ্ঠানে আসলো।
সে খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে গেল। সকালে ফজরের নামাজ আদায় করে আবার চা নাস্তা করে প্রতিষ্ঠানে আসলো। যে এক হাজার টাকা গতকালকে লাভ করেছিল সেটা তার পকেটে এখনো আছে।
যে এক হাজার টাকা লাভ করেছিল সেটা তার পকেটে এখনো আছে।
আরেকজন ব্যক্তি প্রতারণা করে মিথ্যা কথা বলে দশ হাজার টাকা লাভ করেছে একদিনে।
আরেকজন ব্যক্তি প্রতারণা করে কথা বলে দশ হাজার টাকা লাভ করেছে।
কত হাজার? দশ হাজার। রাত বারোটার সময় ঘরে গিয়ে দেখে মা বাবা অসুস্থ, স্ত্রী অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ।
রাত বারোটার সময় ঘরে গিয়ে দেখে মা বাবা অসুস্থ, স্ত্রী অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ।
ডাক্তারের কাছে নিয়ে গেল, ডাক্তার বলল অপারেশন করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, সব মিলে কত?
ডাক্তারের কাছে নিয়ে গেল, করতে হবে সেই মিলে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। যেই দশ হাজার সে উপার্জন করেছিল সেটা তো গেল গেল, আরো চল্লিশ হাজার টাকা ঋণ করতে হয়েছে।
যেই দশ হাজার করেছিল সেটা গেল গেল টাকা ঋণ করতে হয়েছে।
এবার বলুন, এক হাজারে বরকত না দশ হাজারে বরকত?
এক হাজারে হাজারে বরকত, হাজারে বরকত, সেই কথাটা মুহাম্মদ রাসূল
এক হাজারে বরকত। সেই কথাটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন, আল হালিফু মুনাফিকাতুল লিস-সিলা মুমহিকাতুল লিল বারাকা।
আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর পূর্বে
শপথ করে যদি আপনি ব্যবসা করেন, মিথ্যা শপথ করে যদি আপনি ব্যবসা করেন, আপনার মাল সেল হবে বেশি।
যদি আপনি যদি আপনি আপনার সেল হবে বেশি।
মানুষ বিশ্বাস করে আপনার মালামাল কিনবে বেশি, তবে মুমহিকাতুল লিল বারাকা, কোনো বরকত পাওয়া যাবে না।
মানুষ বিশ্বাস করে আপনার মাল বেশি, পাওয়া যাবে।
কিন্তু আমাদের সমাজে অনেক ব্যবসায়ী ভাইরা আছে,
ব্যবসায়ী ভাইরা আছে,
কাস্টমারকে
কাস্টমারকে
তার সাথে প্রতারণা করে, মিথ্যা শপথ করে কোন রকমে একটা জিনিস চড়া মূল্য দিয়ে বিক্রি করে যখন কাস্টমার বের হয়ে গেল, তখন কর্মচারীদেরকে বলে আড়াইশো টাকা বা পাঁচশো টাকা ঢুকাই দিছি।
প্রতারণা করে বিক্রি করে কাস্টমার বের হয়ে গেল, এদেরকে বলে আড়াইশো টাকা টাকা ঢুকাই দিচ্ছি, টাকা আড়াইশো টাকা পাঁচশো টাকা কি ঢুকাই দিচ্ছি।
এরে কয় টাকা? আড়াইশো টাকা বা পাঁচশো টাকা কি করছি? ঢুকাই দিছি। আপনি ঢুকান নাই, আপনি ঢুকান নাই।
দোকান নাই, দোকান নাই,
এই দুনিয়াতেও আপনি লাঞ্ছিত হবেন, পরকালেও আপনি লাঞ্ছিত হবেন।
আপনি লাঞ্ছিত হবেন, আপনি লাঞ্ছিত হবেন।
আপনার দাড়ি টুপি দেখে, আপনার শপথ দেখে সে আপনাকে বিশ্বাস করেছিল, কিন্তু আপনি সেই বিশ্বাসের উপযোগী ছিলেন না।
দেখে আপনার দেখে করেছিল, আপনি সেই বিশ্বাসের উপযোগী সেই বিশ্বাসের উপযোগী ছিলেন না।
আপনি সেই বিশ্বাসের উপযোগী ছিলেন না।
আমার ভাইরা, সেই জন্য মিথ্যা পরিহার করতে হবে, মিথ্যা শপথ কি করতে হবে?
আমার ভাই মিথ্যা পরিহার করতে হবে, মিথ্যা পরিহার করতে হবে।
পরিহার করতে হবে। আরেক হাদিসই আছে, যারা মিথ্যা শপথ করে মালামাল বিক্রি করে তাদেরকে আল্লাহ মানসিক টেনশনও দিবে, শারীরিক শাস্তিও দিবে।
আরেক হাদিস, মালামাল বিক্রি তাদেরকে আল্লাহ মানসিক টেনশন দিবে, শারীরিক শাস্তিও দিবে, মানসিক টেনশন দিবে, শারীরিক শাস্তিও দিবে।
মানসিক টেনশনও দিবে, শারীরিক শাস্তিও দিবে। এক হাদিসে আছে, আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানযুরু ইলাইহিম ওয়া লাহুম আযাবুন আলীম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইউযাক্কিহিম আযাবুন আলীম।
ক্বালা আবু যর খাবু ওয়া খাসিরু মান হুম ইয়া রাসূলুল্লাহ?
قال من يا رسول الله؟
ক্বালা আল মুসবিলু ওয়াল মান্নান ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
قال المسلم والمنان أو كما قال
আল্লাহর রাসূল বলেন, তিন শ্রেণীর মানুষের সাথে কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা কথা বলবে না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করে নিবে না এবং তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না।
মানুষের হাসরের ময়দানে আল্লাহ তাআলা কথা পবিত্র করে দিবে না এবং তাদের দিকে হবে না,
তাদের জন্য আল্লাহ তাআলা বেদনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে।
বেদনাদায়ক ব্যবস্থা করে।
এক নাম্বার হলো আল মুসবিল, যারা টাকনুর নিচে, গোডালির নিচে পায়জামা পরে, লুঙ্গি পরে, কাপড় পরিধান করে।
এক নম্বর হল আল মুসলিম, যারা টাকনুর নিচে, গোড়ালির নিচে জামা পরে পরে কাপড়।
দুই নাম্বার ওয়াল মান্নান, যারা উপকার করে খোঁটা দেয়।
দুই নম্বর ওয়াল মান্নান, উপকার করে খোঁটা।
তিন নাম্বার ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, যারা মিথ্যা শপথের মাধ্যমে নিজের মালামাল পণ্যগুলো সেল দেয়, বিক্রি করে মিথ্যা শপথের মাধ্যমে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে কথা বলবে না, তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবে না, তাদেরকে গুনাহ থেকে পবিত্র করে নিবে না।
যারা মিথ্যা শপথের মাধ্যমে নিজের মালামাল সেল দে করে মিথ্যা শপথের মাধ্যমে কথা বলবে না, রহমতের দৃষ্টিতে তাকাবে না,
ওয়ালাহুম আযাবুন আলীম, এবং তাদের জন্য আল্লাহ তাআলা বেদনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছে।
জন্য আল্লাহ তাআলা বেদনাদায়ক শাস্তির ব্যবস্থা করে হালাল হওয়ার জন্য মৌলিকভাবে এক নম্বর মিথ্যা পরিহার করা, শপথ পরিহার করা।
ব্যবসা হালাল হওয়ার জন্য মৌলিকভাবে দুটি শর্ত। এক নাম্বার শর্ত হলো মিথ্যা পরিহার করা, মিথ্যা শপথ পরিহার করা। দুই নাম্বার হলো প্রতারণা পরিহার করা।
দুই নম্বর হল পরিহার।
আর আপনি ব্যবসায়ী যদি সত্যবাদী হন, আমানতদার যদি হন, আপনার হাসর হবে নবীগণের সাথে, সিদ্দিকগণের সাথে, শহীদগণের সাথে।
আপনি ব্যবসায়ী আমানত
এরা জান্নাতে যাবে, আপনিও জান্নাতে যাবেন।
এরা জান্নাতে যাবে, আপনিও জান্নাতে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ব্যবসায়ী ভাইদেরকে সততা অবলম্বন করার তৌফিক নসিব করেন, আমানতদার হওয়ার তৌফিক নসিব করেন।
আমাদের ব্যবসায়ী ভাইদেরকে অবলম্বন করার তৌফিক আমানত করার তৌফিক।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
ওয়া আখিরু দাওয়ানা রাব্বিল আলামিন।